তো তোমার চাকি তো নেই, বেলনটাই তো শুধু আছে। তো তুমি এখন কি করতে চাও সেটা আমাকে বলো।
রুটি।
রুটি বানাবে এখন রাত্রি বারোটার সময়?
দেখলে তো আমার হাত দিয়ে দিয়ে যাচ্ছে রে, তো কি নষ্ট হচ্ছে না, তুমি এমন এমন টাইমে বলো না,
পারবে তো করতে? রুটিটা খাবে কে?
খাবার দরকার নেই।
পাল্লাতে খাবে।
হ্যাঁ
কাল রাতে? বাহ, কি সুন্দর হচ্ছে, দারুণ।
বাস, আর না আর একবার করে ঘুরাতে হবে।
ও ফেলের মতো।
হ্যাঁ, ওভাল হয়ে গেল না? হ্যাঁ, এবারে এটা গোল হবে।
বাহ, দারুণ
বাহ, দারুণ দারুণ।
দারুণ। জুগমু কি সুন্দর লুচি করেছে দেখ।
না, আরেক আরেকটু গোল করো, আরেকটু গোল করো।
আর বলো খুব সুন্দর হয়েছে।
হুম, সুন্দর হয়েছে।
তুই একবার রুটিটা দেখে যাও, আমি
দুন এখন দুন এখন ফোনে কথা বলছে,
এক সেকেন্ডেই বানিয়ে দিল, এক সেকেন্ডে আমি বানিয়ে দিয়েছি।
দেখেছ?
আর একটা আটা দাও।
আর আর নেই, এইটাতে একটাই সুন্দর হয়েছে তো, তুমি তো ছোট, না একটাই করতে পারবে, বেশি করে তোমার হাত ধরে যাবে, হাত হাতে ব্যথা হয়ে যাবে তোমার।
আর একটু দিতে, আর এইটাই সুন্দর গোল হয়েছে। তোমার প্লেট যেমন তেমনি আমি তো ভাবলাম অনেক গোল, সুন্দর হয়েছে।
আরে আর
আর একটু আটা
আর একটু আটা দিলে ভালো হবে।
নিচে পড়ে গেল, এবার বুঝতে হবে।
না রে, পড়বে না। পাউডার গুড়ের মতন রুটি গেলতে।
এটা পাউডার গুঁড়ি, এটা তো আটা।
আর তবুও তো পাউডার গুড়ের মতো নেই।
না দিচ্ছে, জলদি জলদি রুটিটা বেলা কমপ্লিট করো, তারপর আমাদের ফ্রেশ হতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আগে আমি ও আটা হয়ে যাক।
শরীরটা নড়ছে কেন? হাত দুটো নড়।
আমি কি পারি অত?
আমি কি পারি আটা? তোমরা পারো।
সেই, আমি তো ছোট।
আমি তো
সুন্দর, আরেকবার দেখো। মোটা আছে, ঝাকাস
দারুণ হয়েছে, দারুণ।
কত গোল।
দেখিয়ে দাও। হ্যাঁ দেখো, দুনকে বল, দেখো দুন কি সুন্দর গোল দেখো,
বাহ, দারুণ রুটি হয়েছে তো।
ঠামের থেকে উপরে যাচ্ছে।
আরে বাস, দেখো রুটি দারুণ বেলছে গো, দারুণ রুটি বেলছে।
বেটা, এবার থেকে বাবার রুটি তুমিই করবে কি? বাবার জন্য রুটি তুমি বানিয়ে দেবে?
আমার নাতনি দারুণ রুটি বেলছে।
কি সুন্দর সেটা কালকে এবার এটা আমি খাবো।
হ্যাঁ, এবার কালকে ওইটা ঠাম সেকে দেবে, তারপর তুমি খাবে, ঠিক আছে?
হ্যাঁ সেকে দেবো।
এবার অন্য একটা আটা দাও।
আর না, আজকে না।
দুটো দুটো রুটি করতে চাই আমি
ওইটা রেখে দাও গা।
আর একটা নতুন রুটি।
দেখো দেখো
ভালো করে বেলো বেলো।
বেল।
একটু শরীর যেমন ওই রুটিটা ওরকম, আরেক দিকটা একটু, আরেক দিকটা
হ্যাঁ ঠিক আছে।
মাছের ঝোল ভেন্ডি ভাজা।
আরেক দিকটা
আর এক দিকটা এই তো বেলো, তারপর
মাছের ঝোল তো
দেখো দেখো। হুম, ব্যাস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ স্টপ।
বাহ।
ছিটে গেছিল।
হ্যাঁ,
আর একটু আটা দিয়ে দিলে আর ছিটবে না।
না, হ্যাঁ, যেদিকটা মোটা আছে সেদিকটা।